I didn't know what my heart was in for till you stepped into the room. And I didn't show, but I wanted to know everything I could about you. See, I was told the dreams were made to be.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। আজকে মশলা রেডি করে নিব আর মাছের বাজারও আছে, সব কিছু মিলিয়ে আজকে দিনটা অনেক ব্যস্ততাই যাবে। তো আজকে মিনি এই ব্লগটা আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে কিছু শুকনো মরিচ হালকা টেলে নিয়েছি চিলি ফ্লেক্সের জন্য, আর কিছু গোলমরিচও হালকা একটু গরম কড়াইয়ে রেখে দিয়েছিলাম। এটা আমি এখন ব্লেন্ড করে নিব, কারণ একটু হালকা চুলায় রাখলে দেখা যায় যে খুব সুন্দর ব্লেন্ড হয় আর মানে খুব সুন্দর গুঁড়ো হয় আর কি। যেহেতু গোলমরিচটা আমার প্রচুর লাগে, কারণ নুডলস রান্না করা হয় আর তোকে টিফিনও বানাইতে হয়, সেগুলোতে তো কাঁচামরিচ দেওয়া যায় না। তো ওই জন্য দেখা যায় একটুখানি গোলমরিচ আর চিলি ফ্লেক্স দিয়েই রান্নাটা করা হয়। বিশেষ করে ওর টিফিনের খাবারগুলোতে কাঁচামরিচটা দেওয়া হয় না।
ঝাল লাগে সেই জন্য।
এদিকে মশলার জারগুলো আগে একটু ধুয়ে রেডি করে নিয়েছিলাম, এখন সব কিছু আবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই শুকনো মরিচটা ব্লেন্ড করে নিয়েছিলাম, এই যে এরকম করে ব্লেন্ড করেছি, চিলি ফ্লেক্স হয়েছে। তো এটা হচ্ছে ভর্তাতেও দেওয়া যায়, আবার হচ্ছে শাক ভাজিতে দিলেও খুব সুন্দর একটা স্মেল আসে, খেতে ভালো লাগে। তো এরকম করে আমি ব্লেন্ড করে রাখি। আর এই উডেন ঢাকনাওয়ালা যে গ্লাস জারগুলো আছে, এইগুলো কিন্তু আমি 200 টাকা করে পিস কিনেছিলাম। তো এটা বেশ ভালোই বড়ই ছিল, কিন্তু এটাতে একটা সমস্যা, এটা কিন্তু এয়ারটাইট বেশি দিন থাকে না, লুজ হয়ে যায়। বেশি ভালো পছন্দ হয়নি আমার। জারটা দেখতে অনেক সুন্দর, বাট এটার কাজটা বেশি ভালো না। এদিকে এই যে গোলমরিচগুলো রাখতেছিলাম, এই জারগুলো তো আমি খুব বেশি ইউজ করি। তো দেখা গেছে যে আমার এক বছর হয়েছে নিয়েছি, এক বছরের মতো। তো এখন দেখি যে উডেন যে ঢাকনাগুলো, এগুলো একটু লুজ লুজ, তো এটা শিক্ষা হয়ে গিয়েছে, এই টাইপের ঢাকনাওয়ালা জিনিস আর নিব না। আর এদিকে এই যে শুকনো মরিচের গুঁড়াও ঢেলে নিচ্ছি। আর শুকনো মরিচের গুঁড়া যেহেতু আমি বাড়ি থেকে নিয়ে আসি, দেখা যায় এটা যদি একটা বড় পানির বোতল অথবা 7 আপের বোতলে রাখা হয় তাহলে কালারটা একদম ঠিক থাকে। অন্য কোনো জিনিসে রাখলে দেখা যায় কালার এত সুন্দর থাকে না। আমি যেহেতু এক বছর ধরে খাই, তো এই জন্য আমার কাছে মনে হয় যে এইগুলো বোতলে রাখলে বেশি ভালো থাকে। ফ্রিজে রাখতে পারেন, বাট আমি ফ্রিজে রাখি না, বাইরেই রেখে দিই, অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
আর এদিকে লবণ এগুলোও গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই ছোট ছোট উডেন যে ঢাকনাগুলো, এগুলোতে আমি এখন কিছু কিশমিশ রাখতেছি, আর কিছুতে বাদামও রেখে দিব, কারণ দেখা যায় যে এগুলা যেহেতু হাতের কাছে সবসময় থাকে, টুকটাক করে নিয়ে খাওয়া যায় আর কি। আর এই কফির জারগুলো ছোট ছোটোগুলো, এগুলো আমার অনেক আগের, এগুলা মানে এত সুন্দর, এগুলা ইউজ করে যে মজা পাইছি আমি, এগুলো আমার ফেলতে ইচ্ছা করে না কোনোভাবেই। এই তো সবগুলো এখন সুন্দর করে মুখাগুলো আটকে নিলাম, এখন হচ্ছে সব উঠিয়ে ফেলবো উপরে। এই তো সব কাজগুলো এদিকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এগুলা আমি এই শেলফে রাখি। এই শেলফটা অনেকদিন আগে আমি আড়ং থেকে নিয়েছিলাম, এটার দাম ছিল তখন 480 টাকা, এখন এটা 1200 টাকা হয়েছে।
সকাল সকাল মশলা রেডি করে তারপরে মাছের বাজারে গিয়ে মাছ নিয়ে আসা হয়েছিল। তো আজকে অনেক রকমের মাছ নিয়ে আসছে, আর সারাদিন মোটামুটি অনেক কাজই করা হয়েছে। তো মাছগুলো পরিষ্কার করে রাখলে দেখা যাবে যে পুরা 15 দিনের কাজ আগায় যাবে।
তো এখানে মাছগুলো প্রথমে আমি বের করে নিচ্ছি। এখানে প্রথমে একটা বড় কাতলা মাছ নিয়ে আসছিল, সেটা বের করে নিলাম। কিছু মাছ আমি কেটে নিয়ে আসাইছি আর কিছু মাছ আস্ত নিয়ে আসাইছি, যেগুলো আর কি না কাটলেও হয় সেগুলো। যেহেতু আমার বাসা থেকে বাজারটা একটু দূরে, এই জন্য মাছগুলোতে বেশ অনেকটা পরিমাণে আইস দিয়ে এনেছিলাম। তো এখন হচ্ছে এখানে কিছু চিংড়ি মাছ বের করে নিচ্ছি। এখানে প্রায় 1.5 কেজির মতো চিংড়ি মাছ ছিল। চিংড়িগুলো বেশ সাইজে অনেক বড় ছিল। আজকে রান্নাটাও করা ছিল না, তো মাছের বাজারটা করা হবে সেটাও জানা ছিল না, হঠাৎ করেই প্ল্যান হয়, তো এই জন্য আর কি রান্নাও করতে হবে। চিংড়িগুলো আস্তই নিয়ে আসা হয়েছে, যখন মানে রান্না করব তার আগ দিয়ে কেটে নিব। আর এখানে আরও কিছু পাঁচমিশালি মাছ ছিল, তো সেগুলোও বের করে নিচ্ছি। এই মাছগুলো কেটে নিয়ে আসা হয়েছে, বাট কাটাটা একটু মানে মোটামুটি কিছুটা আবার আমাকে ঠিকঠাক করতে হয়েছে। তো যাই হোক, তারপরেও এটা নিয়ে আসা হয়েছিল 1 কেজি, একটা মিক্স মাছ ছিল এটা, পাঁচমিশালি পাবদা, ট্যাংরা, শিং, তারপরে হচ্ছে কই মাছ, তো সব কিছু মিক্স করা ছিল। আর এইখানে ছিল হচ্ছে রূপচাঁদা মাছ। এখানে 1 কেজির মতো রূপচাঁদা মাছ, 1 কেজি 1.5 কেজির মতো রূপচাঁদা মাছও নিয়ে আসা হয়েছে। মাছটা বেশ ভালো ছিল, কিন্তু বেশ শক্ত ছিল, মানে খুবই ভালো ছিল মাছগুলা। তো এই মাছগুলো এদিকে রেখে দিচ্ছি। এখন কাতলা মাছটাও বের করে নিব।
আর কাতলা মাছটার সাইজে বেশ বড় ছিল, প্রায় 4.5 কেজির মতো। তো এই মাছটাও এখন ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। এখানে বড় সাইজের একটা কোরাল মাছ নিয়ে আসা হয়েছিল, তো এটা দিয়ে হচ্ছে ফিলেট তৈরি করব, এই জন্য ওভাবেই সাইজ করে নিয়ে আসা হয়েছে। মাছটা দেখতে একটু কেমন যেন লাগতেছিল, যেহেতু আমাদের এখানে অত সুন্দর ফিলেট করতে পারে না যেটা দেখলাম, কিন্তু ফিলেট যদি কিনতে হয়, কিনতে পাওয়া যায় যেগুলো, সেগুলো আবার ফ্রেশ থাকে না। এই জন্য ভাবলাম যে একটা ফ্রেশ কোরাল কিনে তারপরে এইভাবে করে ফিলেট করে নিই। তো এখন এটা একটু ঠিকঠাক করতে হবে। তো ফিশ কাটলেট বানাবো, এই জন্য নিয়ে আসা হয়েছে। আর চিংড়িগুলো এত ভালো ছিল, বাজার থেকে আসার সময় আইস দিয়ে নিয়ে আসা হয়েছিল, এই জন্য মাছগুলো সবগুলোই ভালো ছিল। এখানে কোরালটাও ধুয়ে নিয়েছি। আর এখন দুপুরে রান্নার জন্য এখানে রূপচাঁদা ফ্রাই করে নিচ্ছি। রূপচাঁদা ফ্রাই করার পরে তকির বাবা আবার বলতেছিল একটুখানি চিংড়ি মাছটা শুধু মশলা ছাড়া ভেজে দাও। পরে আমি ভাবলাম যে একটু অন্যরকম করে ভাজি, একটুখানি কম মশলা দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়েছিল। এই চিংড়ি ভাজিটা কিন্তু অনেক টেস্ট। প্রথমে শুধু চিংড়ি মাছ আর লবণ দিয়ে একটুখানি ভেজে নিব কিছুক্ষণ। চিংড়ি মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়েছি। আর লবণটা কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম। তো এরপরে এই মশলা দিয়ে একটু ভাজানোর পরে আমি এখানে ধনিয়া জিরার গুঁড়া কিন্তু খুব পরিমাণে বেশি দিই নাই, আদা রসুন বাটাও দিই নাই। এরপরে যেটা করব, কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজ দেওয়ার পরে এটা হচ্ছে একদম এই চিংড়ি মাছটার সাথে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে তারপরে এটা নামিয়ে নিব। বেশিক্ষণ ভাজবো না, আর পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো করে ফেলবো না, জাস্ট কোনো রকম ভেজে মাছটা উঠিয়ে নেব। আর এভাবেই আজকে দুপুরটা আমাদের কেটেছে। আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই মজা ছিল। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।